আমি ভয় পাই না বাজ পড়লে, আমি থেমে যাই না শ্বাস বন্ধ হলে। আমি আগুনের সন্তান, আমি পানিতে জ্বলি, আমি বিদ্রোহ, আমি উল্টো স্রোতে চলি। আমি প্রশ্ন করি, কে দিলে দাসত্বের শিকল? আমি ঘৃণা করি মিথ্যা মুখোশ আর নকল। আমি চুপ থাকি না, সহ্য করি না। আমি বুলেটের চোখে চোখ রাখি, ভয় করি না। তোমরা যাদের মাথা নিচু করতে শিখাও, আমি তাদের শিখাই কিভাবে আকাশ ছোঁয়। তোমরা বলো থামো, আর আমি বলি চলো, জ্বলে ওঠো, গর্জে ওঠো আবার। আমার কণ্ঠে বজ্রধ্বনি, আমার পায়ে প্রতিরোধের ধ্বনি। আমি স্বপ্নের সৈনিক, আমি অগ্নিপথে হাঁটি। আমার হৃদয়ে আছে মুক্তির ঘাঁটি। আমি সেই বিদ্রোহী যে কারো সামনে মাথা নত করে না। আমি সেই চিরজাগ্রত রাগী কণ্ঠস্বর, যার কণ্ঠে ইতিহাস থমকে দাঁড়ায়, সময় থেমে যায়। আমি বিদ্রোহ, আমি ন্যায়, আমি আগুন, আমি আলোয় বাঁধা ছায়া, আমি মানুষের জয়ধ্বনি। আমি বেঁচে আছি যতদিন অন্যায় জাগে ধরণী।